ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ঘোষণা দিয়েছেন যে রাসেলস ভাইপার মারতে পারলে প্রতি রাসেলস ভাইপারের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। মোটা দাগে দেখলে খুব সুন্দর এবং খুব মহান একটি পদক্ষেপ বলে মনে হচ্ছে, তাই না? কিন্তু বাস্তবে এটা একটা মূর্খদের মতো সিদ্ধান্ত, যেরকম মূর্খতার পরিচয় দিয়েছিল ব্রিটিশ সরকার। দিল্লিতে একবার কোবরা বা গোখরো সাপের প্রকোপ মারাত্মকভাবে বেড়ে গিয়েছিল। সেজন্য ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে যেভাবেই হোক কোবরা বা গোখরো সাপের বংশ একদম নির্বংশ করে দিতে হবে। তারা ঘোষণা দিল যে কোবরা সাপ যারা মারতে পারবে প্রতি সাপের বিনিময়ে নির্দিষ্ট একটা অর্থ তাদেরকে পে করা হবে। এবং কিছুদিনের মধ্যেই দিল্লির রাস্তাঘাট থেকে ভয়ঙ্কর কোবরা একদম উধাও হয়ে যায়। ব্রিটিশ সরকার তো এই ব্যাপারটা দেখে একদম মহা খুশি। কিন্তু সমস্যা হলো দিল্লি থেকে সাপ কমে গেলেও দেখা যাচ্ছে জনগণকে তারপরেও পুরস্কার দিতে হচ্ছে। প্রতিদিন অনেকেই মৃত কোবরা নিয়ে ব্রিটিশ সরকারের কাছে হাজির হচ্ছে এবং তাদেরকে বাধ্য হয়ে পুরস্কার দিতে হচ্ছে। বা খোঁজ নিয়ে দেখা গেল যে মানুষজন তখন গণহারে কোবরার প্রজনন শুরু করেছে। তখন ব্রিটিশ সরকার বুঝতে পারলো যে তারা যে একটি মহান এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল সেটি মূলত একটি ফালতু সিদ্ধান্ত ছিল, এবং তখনই মৃত কোবরার বিনিময়ে যে তারা পুরস্কার দিত সেই পুরস্কার প্রথা বন্ধ করে দেয়। তখন ব্রিটিশ সরকার ভেবেছিল যে ভারতবর্ষ থেকে একদম কোবরা একদম নির্বংশ করে দিবে, কিন্তু হয়েছে যেটা সেটা হলো হিতের বিপরীত। যদি আপনি বর্তমানে ভারতবর্ষের দিকে দেখেন তবে দেখবেন যে চার প্রজাতির সাপ সবচেয়ে ভয়ঙ্কর এবং বিষধরের তালিকায় রয়েছে, তার মধ্যে সেই কোবরা হলো একটি। এর পেছনের ইন্টারেস্টিং কারণটা কি জানেন? ব্রিটিশ সরকারের ওই সময় যারা কোবরার প্রজনন শুরু করেছিল পুরস্কারের আশায়, তাদের সাপগুলো তখন মূল্যহীন হয়ে পড়ে, কারণ ব্রিটিশ সরকার ততদিনে মৃত কোবরার বিনিময়ে যে অর্থ দিত সেই ফান্ডিং তারা বন্ধ করে দিয়েছে। তখন ওই মূল্যহীন সাপগুলো তারা রাস্তাঘাটে, জঙ্গলে, বিভিন্ন জায়গায় ছেড়ে দেয়, যার ফলশ্রুতিতে কোবরা ভারতের অন্যতম একটা ভয়ঙ্কর বিষধর সাপ হিসেবে এখনও রয়ে গেছে। ইতিহাসে ব্রিটিশ সরকারের এই ব্যাপারটিকে কোবরা ইফেক্ট বলে উল্লেখ করা হয়। আসলে বেশিরভাগ মানুষেরই সমস্যা হলো যে আবেগপ্রবণ হয়ে খুব তাড়াতাড়ি কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানো। আর এই আবেগপ্রবণ হয়ে বর্তমানে দেখা যাচ্ছে যে রাসেলস ভাইপার তো মারতেছে মারতেছেই, পাশাপাশি হচ্ছে গিয়ে যে নির্বিষ, দারাস এবং জলঢোড়া সহ আরও যে সাপগুলো রয়েছে সেগুলোকেও মানুষজন মেরে ফেলতেছে। এর জন্য আসলে লার্জ স্কেলে দেখলে আমাদের পৃথিবীর কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। আচ্ছা, তাহলে আমাদের কি করা উচিত? রাসেলস ভাইপার সহ যে ভয়ঙ্কর সাপগুলো রয়েছে সেগুলোকে কি আমাদের মেরে ফেলা উচিত, নাকি সেগুলো বন জঙ্গলে ছেড়ে দিয়ে বংশবিস্তার করতে দেওয়া উচিত? আসলে আমাদের কি করা উচিত এ বিষয়ে আমি একটি ডিটেলস ভিডিও বানানোর চেষ্টা করছি, সেটা দেখতে চাইলে চোখ রাখুন Curious Amit Facebook page এবং ইউটিউব চ্যানেল।